চট্টগ্রামে ইসলামী ব্যাংকের চকবাজার শাখার লকার থেকে এক গ্রাহকের একশো উনচল্লিশ ভরি সোনা চুরি যাওয়ার অভিযোগ উঠেছে। গত উনত্রিশ মে দুপুরে ঘটনাটি জানাজানি হলেও এখন পর্যন্ত ব্যাংক কর্তৃপক্ষ বা গ্রাহক কেউই থানায় মামলা দায়ের করেননি। নগরের বেভারলি হিল এলাকার বাসিন্দা ও ইসলামী ব্যাংকের গ্রাহক রোকেয়া বাড়ি ব্যাংকের একটি লকারে ওই গয়না রেখেছিলেন। অভিযোগকারী রোকেয়া আক্তার বাড়ি জানান, তিনি সতেরো বছর ধরে ইসলামী ব্যাংক চকবাজার শাখায় লকার ব্যবহার এবং অ্যাকাউন্ট পরিচালনা করে আসছিলেন। উনত্রিশ মে দুপুর দেড়টায় ইসলামী ব্যাংকের চকবাজার শাখায় কিছু স্বর্ণালঙ্কার আনার জন্য যান তিনি। লকারের দায়িত্বে থাকা অফিসার তাকে নিয়ে লকার খুলতে গেলে বরাদ্দকৃত লকারটি খোলা দেখতে পান।
যেহেতু এই ধরনের কথা বলছেন, কিন্তু আমরা অভিযোগ হিসাবে আমরা এটা নিয়েছি এবং অভিযোগের আমাদের ইন্টারনাল আমাদের তদন্ত হচ্ছে, আমরা উদ্যোক্তা কর্তৃপক্ষকে জানিয়েছি। আশা করি ওনার সাথে আমাদের এমিকেবলি কথা হয়েছে, ওনারা রবি সোমবার পর্যন্ত আমাদেরকে সময় দিয়েছেন। আমরা আমাদের দিক থেকে আমাদের ইন্টারনাল যে তদন্ত কাজটার ফাইন্ডিংস ওনাদেরকে জানাবো। ক্লায়েন্ট মৌখিকভাবে আমাদের সাথে কথা বলছেন যে আপনারাও দেখেন, আমরাও ক্লায়েন্টকে বলছি আপনারাও দেখেন, আপনাদের আদার ব্যাংকে লকার আছে, আপনারা ওনারা বলেছেন যে কি ঘটছে আপনারা জানেন। যেহেতু লকার এমন একটা দরজা পর্যন্ত আমাদের যাওয়ার সুযোগ আছে, আমাদের অফিসার একজন যিনি অ্যাসাইন করে বলছেন শুধু যান ক্লায়েন্টের সাথে, জি লকার ইনচার্জ।
লকার ইনচার্জ।
তো ওই লকারের অপারেশন পরিচালনা এখানে ক্লায়েন্ট যে ডিক্লারেশনটা দেন, ডিক্লারেশনটা শুধুমাত্র আমরা একটা ডিক্লারেশন নিই, উনি কোনো দাহ্য পদার্থ বা আগ্নেয়াস্ত্র লকারে রাখবেন না, বাকি পণ্যের কোনো ডিক্লারেশন আমাদের পক্ষ থেকে নেওয়ার নিয়ম নেই অ্যাজ পার বাংলাদেশ ব্যাংক সার্কুলার। কোনো পরিমাণ কি পরিমাণ ওনারাও মৌখিকভাবে অভিযোগ করে, কোনো লিখিত আমাদেরকে কোনো অভিযোগ করে।
যখন গোল্ডগুলো রাখছিলেন,
আমরা বিভিন্ন আপনাদের মাধ্যমে শুনতে পাই যে একশো
মানে ওনাকে আপনারা একটা লকার বরাদ্দ দিয়েছেন, উনি এসে রাখবেন, উনি এসে
উনি নিয়ে যাবে রেন্টাল, আমরা তো রেন্টটাই নিই।
ওনার লকারটা হেফাজত।
আর আমাদের পর্যাপ্ত সিকিউরিটি মেজার আমরা নিই যেন লকারে কোনো ডাকাতি, চুরি, রাহাজানি বা বড় ধরনের হেফাজতে, মানে লকার ভিতরে কি আছে সেটা না, ওভারঅল মেকানিজমটা, চেম্বারটা, ফুল ফুল বলটা আমরা হেফাজতে দায়িত্ব। আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছি, ওনারা এসেছিলেন, ওনারা যেটা ফাইন্ডিং বের করবেন। আমরা ক্লায়েন্টকে বলেছি, আমরা তাদের মনে হচ্ছে এখানে কোনো চুরি করার সুযোগ নেই, কোনো ডাকাতির কোনো সুযোগ নেই, কিন্তু আমাদের সম্মানিত গ্রাহক যেহেতু অভিযোগ করেছে, আমাদের দীর্ঘদিনের গ্রাহক, আমরা এই জন্য এটাকে সিরিয়াসলি নিয়েছি। আসলে কী করছে আমরা আমাদের দিক থেকে এটা প্রমাণের কোনো সুযোগ নেই। তবে এই জাতীয় কোনো চুরি, ডাকাতি, রাহাজানি ঘটলে অ্যাজ পার ওনার সাথে যে এগ্রিমেন্ট হয়েছে আমাদের, সেই অনুযায়ী ইন্স্যুরেন্স কাভারেজ পাবেন। ছোটো লকারের ক্ষেত্রে এক লক্ষ, মাঝারি লকারের ক্ষেত্রে দুই লক্ষ এবং বড় লকারের ক্ষেত্রে চেম্বারের ক্ষেত্রে তিন লক্ষ টাকা কর্পোরেট ইন্স্যুরেন্স। আমাদের হেড অফিস এই ইন্স্যুরেন্সটা করেন, এই ওভারঅল সবগুলি ব্রাঞ্চের একাত্রে একটা ইন্স্যুরেন্স।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।